সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় থেকে 33 নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা সকলে ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 33। সাদৃশম চেষ্টতে সসাহ প্রকৃতেঃ জ্ঞানবান অপি প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। অনুবাদ: জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত, তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে? তাৎপর্য, কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে 14 নং শ্লোকে ভগবান সেই কথাই প্রতিপন্ন করেছেন। তাই এমনকি উচ্চশিক্ষিত ব্যক্তির পক্ষেও কেবলমাত্র সাধারণত জ্ঞান অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা অসম্ভব। বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবত তত্ত্বদর্শন লাভ করার অভিনয় করে, কিন্তু অন্তর তাদের সম্পূর্ণভাবে মায়ার দ্বারা আচ্ছন্ন। তারা সম্পূর্ণভাবে মায়ার গুণের দ্বারা আবদ্ধ। পুঁথিগত বিদ্যার কেউ খুব পারদর্শী হতে পারে, কিন্তু বহুকাল ধরে মায়াজালে আবদ্ধ থাকার ফলে সেই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে না। জীব সেই বন্ধন হতে মুক্ত যদি হতে চায় বা হতে পারে কেবলমাত্র কৃষ্ণ ভাবনার প্রভাবে, এবং এই কৃষ্ণ চেতনা থাকলে সংসার ধর্ম পালন করেও জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তাই ভগবত তত্ত্বজ্ঞান লাভ না করে হঠাৎ ঘরবাড়ি ছেড়ে তথাকথিত যোগী অথবা কৃত্রিম পরমার্থবাদী সেজে বসলে কোনোই লাভ হয় না। তার থেকে বরং নিজ নিজ আশ্রমে অবস্থান করে কোনো তত্ত্ববেত্তার নির্দেশে কৃষ্ণ ভাবনামৃত লাভ করার চেষ্টা করা উচিত। এভাবেই ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার ফলে মানুষ মায়ামুক্ত হতে পারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম তাৎপর্য এবং শ্লোক। তো এটাই আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে এটা আমার কথা নয়, ভগবান বলেছেন, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসারে থেকেও, যুধিষ্ঠিরের সঙ্গে উনি এটা আলোচনা করেছিলেন যে সংসারে থেকেও, সংসারের কাজকর্ম করেও কেউ যদি মায়া ত্যাগ করতে পারে তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী। কিন্তু কেউ যদি সন্ন্যাসী হয়, যোগী হয়, হওয়ার পরেও সে তার পরিবারের মায়া ত্যাগ করতে না পারে, সংসারে মায়া ত্যাগ করতে না পারে, ধন সম্পদের লিপ্সা সে ছাড়তে না পারে, তাহলে সে মোক্ষ পাবে না বা পাওয়াটা সম্ভব হয় না, বা ভগবানের শ্রীচরণ দর্শন হয় না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে একটি ছোট্ট একটু দৃষ্টান্ত দিই যে বৃন্দাবনে একজন মিষ্টির দোকানদার, তিনি মিষ্টি বিক্রি করতেন। আর ওনার একটা রীতি ছিল যে উনি একটু বৈষ্ণব সেবাও দিতেন। তাই এমনি একদিন একজন বৈষ্ণব যাচ্ছিলেন, তো ওনাকে ডাকলেন, ডেকে উনি ভোগ লাগালেন ভগবানের নামে, একটু তুলসী চড়িয়ে বৈষ্ণবকে সেটা দিলেন প্রসাদ হিসেবে। বৈষ্ণবও ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ পাবেন, এমন সময় দেখছেন সেই মিষ্টির দোকানে একটা কুকুর এসেছে। তো ওই দোকানদার ওই কুকুরটাকে লাঠি পেটা করছে, লাঠি দিয়ে পিটিয়ে দূর করে দিচ্ছে। বৈষ্ণবজি উনি ধ্যানস্থ হলেন যে বারবার একে লাঠি পেটা করে তাড়ানোর পরেও কেন আবার ঘুরে ঘুরে আসছে। পরবর্তীতে উনি বললেন দোকানদারকে যে এই কুকুরটাকে এভাবে তাড়াবে না। তো বলছে দেখুন বৈষ্ণবজি ভীষণ বিরক্ত করে, প্রতিদিনই এভাবে আসে দোকানে এবং এভাবেই বিরক্ত করে, একে যতই লাঠি পেটা করি বা খাবার দেই কিন্তু সে দূর হয় না। তখন বৈষ্ণব ঠাকুর বললেন যে দূর হবেন কি করে?
উনি তো এই দোকানের মালিক। তো বলছেন, কি বলছেন, এই দোকানটা তো বাবা আমার নামে করে দিয়ে গিয়েছেন। তো বলছেন, তোমার বাবা কতদিন আগে গত হয়েছে? তো বলছে, বেশ কিছুদিন। তো বলছেন, তোমার বাবা উনি দেহ ত্যাগ করলেও উনি এই সম্পদের মায়া ত্যাগ করতে পারেননি এবং এই দোকানের মায়া উনি ভুলতে পারেননি, যার কারণে ওনাকে এই জন্ম পেতে হয়েছে এবং এই জন্ম পেয়েও উনি সেই মায়া ত্যাগ করতে পারেননি বলে বারবার সেই দোকানে ঘুরে ঘুরে আসছেন। তাহলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ থেকে, এই দৃষ্টান্ত থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের মায়া ত্যাগ করতে হবে। মায়া ত্যাগ না করলে বারবার করে আমাদের এমনিভাবে জন্ম মৃত্যুর চক্রাকারে ঘুরতে হবে এবং সেই জন্মটা অবশ্যই নিকৃষ্ট জন্ম হবে। আর যদি ভগবত চরণে মন প্রাণ সমর্পণ করে সংসারে কাজকর্ম আমরা করে যাই, ভগবান করাচ্ছেন তাই করছি, এভাবে করে যাই, মায়া শূন্য হয়ে কাজ তো করতেই হবে, সন্তানাদি পরিবার পরিজনের প্রতি দায়িত্ব পালন করতে হবে, কিন্তু এইভাবে মায়ার বসে মোহের বসে নিজের আত্মাকে কলুষিত করা যাবে না। আত্মার ভিতরে শুধুই থাকবেন ভগবত চিন্তা, অর্থাৎ জীবাত্মা তো পরমাত্মার অংশ, তো সেই জীবাত্মার ভিতরে যেন পরমাত্মা সর্বদাই বসবাস করেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের মন্দিরটা হচ্ছে এই দেহটা, এই দেহই হচ্ছে মন্দির। তো সেই দেহ মন্দিরে, হৃদ মন্দিরে ভগবান থাকবেন। হৃদ মন্দিরে আসন করে ভগবানকে বসান আর সংসারে কাজকর্ম করুন। আর মনে মনে এটাই আমরা ভাবি যে ভগবান আমাকে করাচ্ছেন তাই আমি করছি, আমি হাত তুলছি, পা নাড়ছি, মুখ দিয়ে কথা বলছি ভগবানের কৃপার কারণে। যদি ভগবান বিন্দুমাত্র কৃপা না করেন তাহলে আমার পক্ষে আর হাত পা নাড়ানো সম্ভব নয়, কথা বলাও সম্ভব নয়, যে কোনো মুহূর্তে আমি অচল হয়ে যেতে পারি। যদি তাই হয়, সমস্ত কিছু যদি তারই ইশারায় হয়ে থাকে, তাহলে আমরা কেন এখনো পর্যন্ত ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে পারছি না? শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা হয়তো একটু বেশি হয়ে গেল, আসুন আমরা মাহাত্ম্য বলি বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।